বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কিন্তু ঈদের মধ্যে কিন্তু রেগুলার কিছু ভিডিও কিন্তু আমরা কন্টিনিউ করতে পারিনি, তো আপনারা সবাই জানেন। আজকে কিন্তু আমরা একদম ঈদের পরে ফার্স্ট ভিডিও নিয়ে আসলাম, যা কিনা হচ্ছে যে খুবই চমৎকার কিছু টু পিস কালেকশন, যা কিনা এবার ঈদে কিন্তু ইউজ পরিমাণ সেল করেছি আমরা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টে দেখবো যে এই কালারটা খুবই চমৎকার একটা কালার, খুবই সোবার একটা কালার। তো I swear আমার মনে হচ্ছে যে সবার ঈদই কিন্তু এবার ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু ভালোভাবে ঈদ করতে পেরেছেন, যেহেতু অনেকজন কিন্তু মা বাবার সাথেও আমরা ঈদ করেছি, ইভেন হচ্ছে যে ঢাকার বাইরেও চলে গিয়েছিলাম। তো যে কারণে কিন্তু ঈদের মধ্যে কিন্তু আমরা কিন্তু একদম রেগুলার কোয়ালিটিগুলো কিন্তু কিনতে পারিনি। তো এইগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। প্যান্টটা দেখেন খুবই চমৎকার একটা প্যান্ট, ইভেন প্যান্টের নিচটা দেখেন একদম চুড়িদার করা আছে, কিন্তু একদম ইউনিকভাবে ডিজাইন করা আছে। তো প্রাইসটা কিন্তু আমি বলে দেবো, এগুলো কিন্তু প্রত্যেকটা সেম প্রাইসে থাকবে। তো যাদের যে কালেকশনটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুতভাবে আমাদেরকে ইনবক্স করতে হবে। দেখেন খুবই চমৎকার মিরর ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা, একদম পিঙ্ক কালারের মধ্যে কিন্তু চুনরি প্রিন্ট করা আছে। চুনরি প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই ইউনিক। প্রত্যেকটার প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর, একদম গুজরাটি স্টাইলের কিন্তু প্যান্টের কাপড়টা থাকছে গুজরাটি। তো এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি। তো সবাই কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন এবং অবশ্যই কিন্তু অর্ডার করতে যা করবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের কিন্তু ইনবক্স করতে হবে। এবং অবশ্যই ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার সুন্দরবনে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ইভেন কিন্তু আমরা ঢাকার বাইরে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর, কিন্তু প্যান্টের কাপড়টা খুবই সফট, একদম গরমের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। আর এইগুলা কিন্তু হচ্ছে যে নর্মালের মধ্যে কিন্তু পার্টি একটা ড্রেস, নর্মাল পার্টি ড্রেস এগুলো আমরা বলতে পারি। দেখেন খুবই চমৎকার। তো এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কারচুপি করা আছে, খুবই ইউনিকভাবে। আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, তো যাদের যেই সাইজটা লাগে আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের কাছে যে সাইজটা আছে ওই সাইজটা কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। যদি আপনার বডি অনুযায়ী হয় তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে যে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, যেহেতু যদি আপনার প্রোডাক্ট ভালো না লাগে আপনি শুধু ডেলিভারি চার্জটা আশি টাকা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টটা কিন্তু ব্যাক করে দিতে পারেন। তো ইনশাল্লাহ আমার মনে হয় না যে এই প্রোডাক্টটা হাতে নেওয়ার পর মনে হয় না এরকম কেউ আছে যে প্রোডাক্টটা ভালো না লাগবে। প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর প্রাইসটা থাকছে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা একদম ইউনিক কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছে, আরেকটা কোয়ালিটিতে চলে যাচ্ছে। এটা কিন্তু একদমই কিন্তু কারচুপি করা আছে। কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন কলার থেকে নিয়ে কলার থেকে নিয়ে বাটাম পর্যন্ত কিন্তু কারচুপি করা আছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো প্যান্টের কাপড়টা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের থাকছে, থার্টি এইট থেকে নিয়ে থার্টি নাইন বা ফর্টি পর্যন্ত হবে প্যান্টের কাপড়টা একদম স্ট্যান্ডার্ড। আর এইগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান। তো অনেকজনের কিন্তু প্রশ্ন থাকতে পারে যে ইন্ডিয়ার তো ভিসা দিচ্ছে না, তো ভিসা দিচ্ছেন আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট কীভাবে সেল করতেছেন আপু? যারা কিনা হচ্ছে যে ইন্ডিয়ান বিজনেস করে তাদের কাছে হয়তো আগের থেকে তুলনা চাহিদা অনেক কম ইন্ডিয়ান কালেকশনগুলো, কিন্তু ইনশাআল্লাহ কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু আসতেছে, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আপনার ইয়ারে আসতেছে। তো যে কারণে কিন্তু আমাদের কস্টিংটা একটু বেড়ে গিয়েছে। ইভেন হচ্ছে যে খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। তো ইভেন হচ্ছে যে কস্টিংটা বাড়ার কারণে প্রাইসটা হয়তো একটু আপ হতে পারে, কিন্তু এইগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই কোয়ালিটি, এই ডিজাইনগুলো কিন্তু পুরো অনলাইন বিশ্বে কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে, পুরো মার্কেটের মধ্যে মনে হয় না কেউ দিতে পারবে। তো আমাদের শোরুমে আসলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কতটা সুন্দর, ইভেন কিন্তু কতটা চমৎকার। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র পঁচিশশো টাকা। তো এটার মধ্যে দেখেন তিনটা কালার, তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর কালার। এই পার্পেল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। তো দেখেন এটার সেলিং প্রাইস হচ্ছে যে তিন হাজার টাকা। এটার সেলিং প্রাইসটা আমরা দেখিয়ে দিই। তো সেলিং প্রাইসটা দেখেন যে তিন হাজার টাকা। কিন্তু আপনারা যদি শুধু অনলাইনে অর্ডার করেন, একদম ঈদের পরে যেই সালামিটা থাকে, যেই সালামিটা আমরা প্রতি বছরে কিন্তু ঈদের পরে দিয়ে দিই অনলাইনের মাধ্যমে, সেটা হচ্ছে যে পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পঁচিশশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর কালার কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সোবার সোবার কালার হবে। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র পঁচিশশো টাকা। আর এইগুলা কিন্তু আপনারা নর্মালি যে কোনো পার্টিতেই পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে আপনাদেরকে। তো অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে গেলাম। এটা কিন্তু গোলাপ ফুল একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, গোলাপ ফুল একদম কারচুপি দিয়ে কিন্তু গোলাপ করা আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন এবং এরকম নতুন নতুন কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ইভেন আমি আশা করব হচ্ছে যে সবারই কিন্তু ঈদটা এবার ভালো গিয়েছে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর প্যান্টটা কিন্তু এক কালারের মধ্যে।